আসসালামু আলাইকুম দারোগা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
দারোগা বাবু বসুন। কোন আরে থানার বড় বাবু এসেছে, আরে শিগগিরই যা, একটু চা বিস্কিটের ব্যবস্থা করতে হবে না?
স্বামী। ঠিক আছে স্বামী, আমি তাই যাচ্ছি।
তা দারোগা বাবু কি মনে করি আমার বাড়িতে?
আচ্ছা তোতা মিয়া, আপনি কি আইন মানেন?
যে বিশ্বাস করে দারোগা বাবু, আমি কেন মানিককে হত্যা করতে যাব? মানিককে হত্যা কোনো কোনো আক্রোশ, কোনো ইচ্ছা, কোনোটাই আমার ভিতরে ছিল না। এটি সম্পূর্ণ মিথ্যা বানোয়াট ষড়যন্ত্র। আরে আমার বিধি যেন আকাশ ভেঙে পড়িল রে আমার মা। বাবু, আমি যে মানিককে হত্যা করি দারোগা বাবু, আমি যে মানিককে হত্যা করি।
আপনি আদালতে আসেন, আদালত আপনার বিচার করবে।
বন্ধন জালো বড় জ্বালা বাবু গো, ও বাবু সহে না মোর প্রাণে যেন আকাশ ভেঙে পড়ল রে আমার মা। দাদা বাবু, আমি তো হত্যা করি দাদা বাবু, আমি হত্যা করি।
গুরু, তুমি
কোথায় রইলি প্রাণের চাচা আমার গো, ও চাচা দেখে জানা আমার বন্ধন জ্বালা সহায় না প্রাণ।
একই দারোগা সাহেব।
কাকা কাকা কাকা, ও বন্ধন জ্বালা সইনা কাকা, মুক্তি করে মরি
কি হয়েছে তোতা তোমার?
বন্ধন জ্বালা সহিনা কাকা মুক্তি করে মোরে।
কোনো চিন্তা তুমি করো না বাবা, আমি যেহেতু আছি, আমি থাকতে তুমি বিপদে পড়বে তা কিছুতেই মেনে নেব না।
পিতা থাকতো বেঁচে, বন্ধন পড়তো হাতে।
তোতা, তুমি কোনো চিন্তা করো না, আমি থাকতে তোমার কোনো বিপদ হবে না।
পিতা যদি থাকতো বেঁচে, বন্ধন পড়তো হাতে, বন্ধন জ্বালা সয়দা কাকা মুক্তি করে মোরে। আমাকে আমাকে মুক্ত কর।
ঠিক আছে, আমি দেখছি বিষয়টা।
আমি যদি যাই গো জেনে, কে ডাকিবে কাকা বলে, আমি যদি যাই গো জেনে, কে ডাকিবে কাকা বলে, বন্ধন জ্বালা সয়দা কাকা মুক্তি করে মোরে।
ঠিক আছে, আমি এই আমি ঠিক বিষয়টা দেখছি। আমি এই মুহূর্তে আমি তোমার বন্ধন খুলে দিচ্ছি।
দাঁড়ান চেয়ারম্যান সাহেব, এই কেসের প্রথম সাক্ষী আপনি।
আমি আমি যদি এই কেসের প্রথম সাক্ষী হয়ে থাকি তাহলে এই জুতার বন্ধনটা দ্বিগুণে কষে দিন।
আমি তাই করছি।
কোথায় রহিলে প্রাণের প্রিয় খুনু গো, ও খুনু দেখে যাওয়া শিয়া আমার বন্ধন জ্বালা সৈন্যের প্রিয় আয় আমার আমাকে ছেড়ে দিতে পারবো, আমাকে ছেড়ে
আমার কিছু করার নাই, আমরা হচ্ছে সরকারি লোক, আপনি আদালতে আসেন, আদালত আপনার বিচার করবে।
বন্ধন জ্বালা বড়ই জ্বালাই আল্লাহ গো, ও আল্লাহ সহে আমার প্রাণে আমার বন্ধন জ্বালা সহে আমার প্রাণ।
স্বামী, স্বামী, আরে রে পতি বন্ধন জ্বালা সহে না
আমরা
না স্বামী না, দারোগা বাবু, আমার স্বামী খুন করেনি দারোগা বাবু, আমার স্বামী নির্দোষ দারোগা বাবু, আমার স্বামীকে ছেড়ে দিন দারোগা বাবু, আমার স্বামীকে ছেড়ে দিন।
তো আইনের লোক, আইন আপনার স্বামীর বিচার করবে। হ্যাঁ সিস্টার, আমার কিছু বলার নেই।
এই অপরাধ করছে বাবু বলে দেনা মতি বন্ধন জ্বালা সহে না পরাণে। স্বামী, স্বামী, দারোগা বাবু, আমার স্বামী খুন করেনি দারোগা বাবু, আমার স্বামীকে ছেড়ে দিন, আমার স্বামীকে ছেড়ে দিন।
আমাকে আপনি আদালতে আসেন, আদালত আপনার স্বামীর বিচার করবে।
হাতে ধরে পায়ে পড়ি গো বাবু, ছেড়ে দেন রে মতি বন্ধন জ্বালা সহে না পরাণে। আরে দারোগা বাবু, আমার স্বামী নির্দোষ, আমার স্বামী খুন করতে পারে না দারোগা বাবু, আমার স্বামীকে ছেড়ে দিন, আমার স্বামীকে ছেড়ে দিন দারোগা বাবু।
আপনি যা বলার আদালতে বলবেন। সিপাহী, লোকটা ছেড়ে দাও।
দারোগা বাবু, আমি তো চলে যাবো দারোগা বাবু, আমাকে পাঁচটি মিনিটের সময় দিন। যাওয়ার পূর্বে শুধু ঘুনাইয়ের সঙ্গে আমি শেষ দুটি কথা বলি, আমি চলে যাবো দারোগা বাবু।
বেশ, তোমাকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো।
স্বামী, আপনাকে ছেড়ে কেমন করে থাকবো স্বামী, আপনাকে ছেড়ে আমি কেমন করে থাকবো স্বামী?
একমাত্র খোদার পর তুমি জানো গুরু, আমি কি কাউকে হত্যা করতে পারি গুরু?
না স্বামী, না
আজ আমাকে মিথ্যা খুনের আসামি করে আমাকে নিয়ে যাচ্ছে গুরু।
স্বামী,
তোমার কাছে আমার নয় লক্ষ টাকার জমিদারি আমি রেখে যাচ্ছি গুরু।
আমাকে তো ভুলে যাবে না গো আমাকে বরিশালের জেলে আমাকে দেখতে যাবে গো।
স্বামী, আমি কেমন করে থাকবো স্বামী?
ওরে আমায় ভুইল না আমায় ভুইল না ভুইল
স্বামী, না স্বামী না, দারোগা বাবু আমার স্বামীকে ছেড়ে দে।
নামাজ পড়িল রোজা কইর প্রিয়ে গো, কইর খোদার বান্দি গিরি আমার হইল না ভুল না রে
স্বামী, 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 স্বামী,
নবুলক্ষ টাকার জমিদারি
স্বামী,
ও রইল তোমার দারি আমার হইল না
স্বামী, স্বামী, স্বামী,
আমার কথা মনে পড়লে ফিরে পড়ে যাইও বরিশালের বাড়ি আমার হইল না ভুইল প্রাণে হরি আমায় হইল
স্বামী, স্বামী,
না গো প্রাণের
স্বামী, নাও বীরা
খুনু
স্বামী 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 দ্বারকা মহামু পাঞ্চি আইতে গো ও প্রাণ যায় যায় রে স্বামী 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 তাতে যদি না হয় দ্বারকা বাবু দেখব গলা মা আল্লাহ রে ও প্রাণ
খুনু খুনু
স্বামী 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 তাতে যদি না হয় দ্বারকা বাবু দেখব বাপে না আরে রে ও প্রাণ চাহ চাহ
না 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 গুরু, আমাকে ধরো গুরু। গুরু।
তাতে যদি না হয় দারোগা বাবু বেশবো স্বামী আরে রে প্রাণ যায় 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 রে। কোথায় কোথায় কোকিলের সুর পাচ্ছি আমি? কোকিল কেন ডাকছে? ওরে কোকিল, তুই এমন করে ডাকিস না, তোর ডাক যে আমি আর সইতে পারছি না। তুই চলে যা, তুই চলে যা। আরে ও কোকিল, ডাকিস না, ডাকিস না তোকে ওই কদম ডালে। সুখ বসন্তে সুখের কালে আমার পতি যায়। আরে ও কোকিল, ডাকিস না, ডাকিস না কোকিল, ওই কদম ডালে। সুখ বসন্তে সুখের কালে আমার পতি নাই ঘরে। ও পতি নাই ঘরে, নাই ঘরে পতি আজ বরিশাল জেলে কার লইয়া খেলব পাশায় আমি বসে বিড়ালে।
আরে ও পতি নাই গো রে, নাই গো রে মতি, আছে বরিশাল গেলে তার লইয়া খেলবো পাশায় আমি বৈশালী রে। খোদা, আমি এখন কি করব? আমি কার কাছে যাব? আমি কার কাছে গেলে আমার স্বামীকে আমি এই বিপদ থেকে রক্ষা করতে পারবো? হ্যাঁ, মনে পড়ছে, আমার চাচা শ্বশুর কাছে যাব। নিশ্চয়ই সে তার ভ্রাতুষ্পুত্রকে ওই জেল থেকে ছাড়িয়ে আনবে। আমি ছুটে যাবো তার কাছে।
গুনাই, এখনো সময় আছে, তোমার স্বামীকে যদি ছাড়িয়ে আনতে চাও তাহলে তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও।
চাচা যান, চাচা যান, আপনার কাছে আমি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। চাচা যান, আপনার ভ্রাতুষ্পুত্রকে ধরে নিয়ে গেছে, দয়া করে তাকে ছাড়িয়ে আনুন চাচা যান, তাকে ছাড়িয়ে আনুন।
আমি তো বলেছি এখনো সময় আছে, তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও, তাহলে তোমার স্বামীকে আমি কারাগার হতে মুক্তি করে আনবো।
চাচা যান,
আবার চাচা, এই চাচা ডাক চোখ আমার আর ভালো লাগে না। আমি চাই তোমাকে বিবাহ করিতে। বলো।
ও হয়তো আমার স্বামী চলে গিয়েছে তো, তাই আপনার কথাগুলো আমি সহজভাবে বুঝতে পারিনি।
শোনাই,
এখন বুঝছি আপনি সেই লালসা, সেই আশা এখনো ত্যাগ করতে পারেননি।
আরে সব কথা বাদ দাও, যদি তুমি তোমার স্বামীকে ছাড়িয়ে আনতে চাও তাহলে ভালোই ভাবে আমার প্রস্তাবে তুমি রাজি হয়ে যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তো, তাহলে আমার যে কয়েকটি কথা আপনার মানতে হবে চাচা যান।
আমার চাচা বারে বারে বলছি তো, তোমার মুখে আমার যে চাচা ডাক আর ভালো লাগে না। আমি যদি চাই তোমাকে বিবাহ করতে, ওই চাচা টাচা আর বলবো না।
আমাকে বিবাহ করতে গেলে আপনার তিনটি শর্ত মেনে নিতে হবে।
বলো তোমার তিনটি, বলো তোমার কি তিনটি শর্ত?
বলুন, আপনি রাজি?
তিনটি শর্ত কেন, হাজারটা শর্ত মানতে আমি রাজি আছি। বলো তোমার কি তিনটি শর্ত?
আমার প্রথম শর্ত হয়েছে আপনার স্ত্রীকে তালাক দিতে হবে।
বেশ, তারপরের শর্ত?
তারপরে শর্ত হয়েছে, আমি পরস্পর জানতে পারলাম আপনার ঘরে নাকি একটি কন্যা সন্তান আছে, তাকে বারো বছরের জন্য বাণিজ্যে যেতে হবে।
তৃতীয় শর্ত,
তৃতীয় শর্ত হয়েছে আপনার নব লক্ষ টাকার জমিদারি আমার নামে উইল করে দিতে হবে। বলুন আমার প্রস্তাবে রাজি?
বেশ, তোমাকে পাওয়ার জন্য আমার স্ত্রী, সন্তান এবং নয় লক্ষ টাকার জমিদারি সবকিছু আমি তোমার নামে উইল করে দেব।
আচ্ছা ঠিক আছে, আপনি এই দলিলগুলো নিয়ে এসে আপনার প্রস্তাবে আমি রাজি হয়ে যাব।
ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমার স্ত্রী এবং সন্তানকে এবং নয় লক্ষ টাকার জমিদারি সবকিছু তোমাকে আমি বুঝিয়ে দিয়ে যাচ্ছি, একটু অপেক্ষা করো।
আচ্ছা তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। শয়তান, তোর বিয়ার শখ আমি হাড়ে হাড়ে বুঝিয়ে দিব শয়তান। ছলে বলে কলে কৌশলে যেমন করে হোক ওই শয়তানের হাত থেকে আমার পালাতেই হবে।
এই নাও তোমার প্রথম শর্ত আমার স্ত্রীর তালাকনামা, আর তোমার তৃতীয় শর্ত এবং তৃতীয় শর্ত সম্পূর্ণ কাগজপত্র এখানে আছে।
এনেছেন?
এখন তুমি আমাকে বিবাহ করতে রাজি?
হ্যাঁ আমি পেয়েছি। একটু ধীরে ধীরে, ওই কথায় আছে না,
হ্যাঁ বলো।
হাসতে রান্ধো আস্তে খাও, জুড়াইলে তার মজা পাও।
আর আমি তো এটাই চাচ্ছি, কখন তুমি আমার পক্ষে আসবে, আমার অশীতল প্রাণটাকে আমি শীতল করব, এটাই তো আমি চাচ্ছি।
তাই বুঝি? চাচা যান,
আবার চাচা, বারে বারে বলছি তুমি আমাকে চাচা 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 বলবা, এই চাচা চাচা করে আমার কানটাকে ছাড়া পালা করে দিয়েছো।
এখনো তো আমাদের বিয়ে হয় নাই, তাই না? এখন বললে সমস্যা নেই, বিবাহের পরে বললে সমস্যা।
তাই বলে তুমি আমাদের তাই বলে তুমি আমাদের লোক সমাজের মধ্যে চাচা চাচা বলে দিছো, আমার কানটা ছাড়া। আমি চাচা ডাকার তুলতে চাই না, আমি চাই শুধু তোমাকে বিবাহ।
আচ্ছা ঠিক আছে, তো আমিও তো চাই শুধু তোমাকে, তাই না? কিন্তু আমার না বহুদিনের শখ, মানে এ বাড়িতে আসার পরে আপনাকেও আমি দেখিনি আর আপনার চরণ দুটো আমি সালাম করতে পারিনি। তাই যদি আপনি অনুমতি দেন তাহলে আপনার চরণ দুটি আমি সালাম করব।
অবশ্যই তোমার মনের আশা আমি পূরণ করব।
তাহলে একটু বসুন। চাচা যান।
আবার চাচা,
আচ্ছা আর বলবো না, আমার শুধু ভুল হয়ে যায়। একটু ধরেন।
ইস, এত সুন্দর চরণ, কতদিন আমার আশা, একটু আমি।
আর বেঁচে থাকো মানা, বেঁচে থাকো, সারা জীবন তো তুমি আমার পদদাসিকার মতো হয়ে থাকবে।
আচ্ছা,
শেষ তোমার সুযোগ তুমি ঠিকই করে নাও।
আর কি বললে খুশি?
তোমার মনে যা ইচ্ছা তাই তুমি বলো, আমি কোনো কিছুতে অনুমত করবো না।
চাচা তো বলাই যাবে না, না
না চাচা বাদ দাও, তুমি যে কোনো জিনিস আমাকে বলতে পারো, তাতে কোনো আপত্তি নেই আমার।
ঠিক আছে। আচ্ছা, তাহলে কিন্তু আপনি বলছেন যে কোনো জিনিস আমি বলতে পারবো, তাই না?
অবশ্যই।
আরে ও চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান, পাঁচটাকে না জেলে দিয়া আপনি মিঠা করতে চান। আরে ও আমার চাচা হাজি, চাচা হাজি, আপনি কুষ্টির পাতি, ভাইটাকে জেলে জেলে দিয়া আপনি মনে ভাবছেন। আরে ও আমার চাচা হাজার, চাচা হাজার, আপনি মনে ভাবছেন কি আমারে যে করবেন বিয়া আপনার মাইয়া করবেন। আরে ও আমার চাচা হাজার, চাচা হাজার, আপনি কুকুরের সন্তান, আমারে যে বিয়া করলে আপনি মাইয়া করবেন কি?
এই সময় আছে।
বাঁচাও! কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও! কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
সাবধান লজ্জা! ওকে ছেড়ে দে বলছি, তাহলে আমার এই পিস্তলের গুলিতে তোমায় জীবন দিতে হবে।
এই তো এই তুমি কি করছো দোস্ত? অনেক দিনের সাধনা আমি, এই তুমি এত তাড়াতাড়ি নষ্ট করে দিয়েছো দোস্ত।
বলুন, আমি এখন কোথায় যাব বলতে পারেন?
তুমি তুমি কোনো চিন্তা করো না বোন।